আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোন। প্রিয় ভাই রে, বৃষ্টি দেখেছি কিন্তু এত বৃষ্টি আমি কখনো দেখিনি। দেখুন কিভাবে কেরালাতে বৃষ্টি হচ্ছে। ভাইরে ভাই, বৃষ্টি, এর নাম বৃষ্টি, বুঝছেন? এই দেখুন আমার জেসিবিটা পুরা ডুবে গেছে রে ভাই, কি বলবো, আহারে কষ্ট লাগে। কি ডেঞ্জারাস বৃষ্টি হচ্ছে দেখছেন বাইরে। এই দেখুন পুরা কোম্পানিটা ডুবে গেছে, আমি পুরা জলের মধ্যে আছি ভাই। আমার জন্য সবাই দোয়া করবেন রে ভাই। এত বৃষ্টি আমি জীবনের ফার্স্ট দেখলাম, এই প্রথম দেখলাম বৃষ্টি, দেখছেন? আহারে, আমার ঘর দুয়ার সবটা ভরে গেছে, দেখছেন বৃষ্টি। তার মানে বৃষ্টির মানে আল্লাহ পাকের নিয়ামত, কিন্তু বর্তমান বেশি নিয়ামত হয়ে গেছে। আল্লাহু আকবার। সবাই দেখুন আমার গাড়ি, আমার জেসিবি, আমার মানে ইয়ার্ড, আমার কোম্পানি সব ডুবে গেছে রে ভাই। ভাই বৃষ্টি, এর নাম হয়েছে বৃষ্টি। আহারে বৃষ্টি, বৃষ্টি অল্প মায়া কর রে, অল্প মদত কর। এরকম বৃষ্টি কি বলবো ভাই, বৃষ্টি। আহারে প্রিয় ভাই এবং বোন, দেখুন পুরা কোম্পানিটা ডুবে গেছে। এ আল্লাহ, কোম্পানি ভাই, যেখান থেকে আমার রুজি রিজেক সেইখানে ডুবে গেল। সমস্যা নাই, আল্লাহ পাকের হুকুম এরকম হবে, এর জন্য তাই কোনো কিছু করার নাই। আদম সন্তান, আদমের হাতে তো কোনো পাওয়ারই নাই, এর জন্য কোনো কিছু নাই। দেখেন আবার বৃষ্টি বেশি বেশি হয়ে গেছে, বৃষ্টিটা আবার প্রচুর বেড়ে গেছে। মানে কি লাগাত বৃষ্টি, মানে বলার বাইরে। কালকে রাত্রে না আমি বলছি, মানে আমি মনে করছি যে আমি যে রুমে থাকি সেই রুমের মানে ছাদটা নাকি মানে ভেঙে যাবে নাকি, এত বৃষ্টি, এত জোরে জোরে মানে বৃষ্টি পড়তেছে, মানে কি বলবো, অসাধারণ মানে হিসাবে বৃষ্টি পড়ছে। আমি পুরা ভয় পেয়ে গেছিলাম। তারপর উঠে দেখি এই অবস্থা আমার কোম্পানির। কি বলবো ভাই, বলার কিছু নাই। আমার গাড়িটাও দেখুন, আমার জেসিবিটাও পুরা পানির মধ্যে, পুরা পানির মধ্যে চলে গেছে। আমার পুরা কোম্পানিটা, এই দুইটা গাড়ি, একটা বাইক, পুরা রাত্রে পুরা ভিজছে। আমার জেসিবিটা পুরা ভিজে শেষ হয়ে গেছে। আরে আমার জেসিবি, এই JCB, I miss you JCB. তোমাকে আমি রুমে রাখতে পারলাম না, আমি দুঃখিত তোমার উপরে যে আমি তোমাকে যত্ন করতে পারলাম না রে জেসিবি ভাই। এই দেখুন পাথরগুলো পুরো পানির মধ্যে ডুবে গেছে না, সমস্যা নাই, আল্লাহ পাকের হুকুম, এটাই হতে হবে, এটাই হবে, যেটা আল্লাহ পাকের হুকুম। তবে আমার জন্য সবাই দোয়া করবেন আমার প্রিয় ভাই এবং বোন। এটা একটা ছোট্ট ভিডিও ছিল, আপনারা যদি পারেন আমাকে অল্প মায়া মহব্বত করবেন এবং লাইক শেয়ার করবেন প্লিজ প্রিয় ভাই এবং বোন। অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এতটুকুই।